সোহিনীর বদলে মিমি, চরিত্র, চাহিদা ও শুটিং চ্যালেঞ্জে সৃজিতের হঠাৎ সিদ্ধান্ত। স্বাগতম। সোহিনীর পরিবর্তে মিমি, ঠিক কী কারণে হঠাৎ নায়িকা বদলালেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়? টলিউডের জোর গুঞ্জন, নতুন ছবির চরিত্রটি শেষ মুহূর্তে কিছু কাঠামোগত বদলের মুখে পড়ে। সৃজিতের দাবি, চরিত্রের বয়স, লুক এবং শরীরী ভাষার সঙ্গে মিলিয়ে মিমি এখন বেশি উপযুক্ত। এছাড়া শুটিং শিডিউল নিয়েও তৈরি হয়েছিল জটিলতা, যা সোহিনীর পক্ষে মিলিয়ে নেওয়া কঠিন হচ্ছিল। তাই সিনেমার ধারাবাহিকতা বজায় রাখতেই নেওয়া হয়েছে এই তড়িঘড়ি সিদ্ধান্ত। সৃজিত জানান, মিমি চরিত্রটির ইমোশনাল টোন দ্রুত ধরতে পেরেছেন এবং প্রস্তুতিও শুরু করে দিয়েছেন। অন্যদিকে সোহিনী জানিয়েছেন, সিদ্ধান্তটি সম্পূর্ণ প্রোডাকশনজনিত, ব্যক্তিগত কোনো অভিমান নেই। নায়িকা বদলের এই ঘটনাকে কেন্দ্র করে টলিউডে এখন তুমুল আলোচনা। ছবির চূড়ান্ত লুক টেস্ট প্রকাশ পেলে মিলবে আরও স্পষ্ট ধারণা। আপাতত নজর সৃজিত মিমি জুটির নতুন উপস্থাপনায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।